আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানের নজর কাড়া লাক্সারি ফেন্সি পার্টিওয়ার নিয়ে আসছি। এটা ফেব্রিক্সটা থাকবে অর্গানজা ফেন্সি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা। পাঁচটা কালার আছে এবং এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত সুন্দর লাইট ওয়েট কালারের মধ্যে আছে, সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা, পার্লের কাজ করা থাকবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছে। পাঁচটা ড্রেস থাকবে আজকে, সেরা সেরা ড্রেস। পাঁচটা ড্রেস দেখিয়ে দিব, পাঁচটা ড্রেস থাকবে আজকে খানদানি ড্রেস। এতটা রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি Noor's ব্র্যান্ডের, এই যে অরিজিনাল পাকিস্তানি Noor's ব্র্যান্ডের ড্রেস, গলাটায় সম্পূর্ণ পার্লের কাজ করা, স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, এখানে মিনাকারি কাজ করা আছে। এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এখানে ঝুল টার্সেল আমরা পেয়ে যাচ্ছি, পালধারা, এগুলো সম্পূর্ণ পার্লের কাজ করা। নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। পুরো ডিজাইনটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাই দেয়। এই হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা। এটা পাকিস্তানি সেরা একটা ডিজাইনার কালেকশন। এত সুন্দর ড্রেস আজকে দেখাচ্ছি আপনাদেরকে, একটা সেকেন্ডের জন্য কিন্তু আজকে চোখটা ফিরাতে পারবেন না আপনারা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে এবং সম্পূর্ণ হচ্ছে সেলফের কাজ করা এবং স্লিভসের ডিজাইনটা দেখুন, রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেসের ডিজাইন। এবং দোপাট্টাটা লাক্সারি শিফন দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। এই যে দেখুন দোপাট্টাটা, এত সুন্দর দোপাট্টা। দোপাট্টা দেখলে আজকে আপুরা প্রেমে পড়ে যাবে এই ড্রেসের। এবং দোপাট্টার যে বর্ডার লাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেস খোলার পরে যদি আপনি এখান থেকে একটা ড্রেস না নেন, আজীবন আফসোস করবেন যে এই ড্রেসটা কেন মিস করলাম আমি, এত সুন্দর একটা ড্রেস। এটা অরিজিনাল পাকিস্তানের নুরসের আজকে সেরা একটা ডিজাইন দেখাচ্ছি, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে খানদানি একটা ড্রেস দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মারাত্মক সুন্দর থাকছে, মারাত্মক সুন্দর থাকছে এই ড্রেসগুলো। সম্পূর্ণ পার্লের কাজ করা, প্লাস হচ্ছে এখানে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সুতার কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা স্লিভসের ডিজাইনটা থাকছে, স্লিভসের ডিজাইনটা সুন্দর। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা অনেক নাইস, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকছে মাশাআল্লাহ। দোপাট্টাটা সেরকম থাকছে। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয় হাজার টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার টাকা করে। এখন ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এই যে মানে যে মিনাকারি সুতোর কাজটা আছে দেখুন, এবং ফুল বডির যে ডিজাইনটা আছে দেখুন, এত সুন্দরভাবে কাজ করা হয়েছে একটা ড্রেসের মধ্যে। অর্ডার করে যখন হাতে পাবেন প্রোডাক্টটা, মন খুশি হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। এগুলো রাজকীয় ড্রেসের ডিজাইন। ভিডিওটা যারা দেখেছেন প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আজকে দিয়ে দিচ্ছে আপনাদেরকে একেবারে পানির দামে, মাত্র ছয় হাজার টাকায়। ছয় হাজার টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে স্লিভস প্লাস সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টা ডিজাইন দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাট্টা ডিজাইনটা সেরকম পেয়ে যাচ্ছি আমরা। দোপাট্টাটার বর্ডারে কাজ করা, ফুল বডিতে সুন্দর করে কাজ করা আছে। এগুলো পাকিস্তানি Noor's ব্র্যান্ডের ড্রেস, ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইনগুলো দেখুন, এই যে গলাটার মধ্যে সম্পূর্ণ জুয়েলারি স্টোনের কাজ করা, পার্লের কাজ করা হয়েছে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। স্লিভসটাও কিন্তু রাজিকো ডিজাইন, স্লিভসটাও কিন্তু রাজিকো ডিজাইন করা হয়েছে। এই ধরনের ড্রেস কিনতে গেলে মিনিমাম হচ্ছে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে ছয় হাজার টাকা করে দিচ্ছি, কমে পাচ্ছেন, যাচাই করলে বুঝতে পারবেন। দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, বড় মাপের দোপাট্টা। অবশ্যই চলে আসবেন, অবশ্যই আমাদের শোরুমে চলে আসা ট্রাই করবেন। শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনাদের জন্য আমরা প্রচুর পরিমাণ কালেকশন রেখেছি পাকিস্তানের শোরুমে। এত এত পরিমাণ কালেকশন আছে, ইনশাল্লাহ কেউ ফেরত যাবেন না। অনেক অনেক নতুন নতুন পাকিস্তানি কালেকশন আমাদের কাছে চলে আসছে। বিয়ে শাদির অনুষ্ঠানে কিংবা যে কোনো পার্টি ওকেশনে এগুলো পরে যেতে পারেন আপনারা। এগুলো ডিজাইনগুলো অনেক ইউনিক, ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।